আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে কোথায় গেলাম বলেন তো? আজকে চলে গেলাম মুন্সিগঞ্জ বোনের বাসায়। বোনের বাসায় যাওয়ার পর ভাবছিলাম বোন অনেক আদর যত্ন করব, সোহাগ করব। এখন যাইয়া দেখি বোনের দুই চোখ কপালে উঠা গেছে। এখন দুলাভাই কইতাছে তাড়াতাড়ি শালারে খাওন। বইনে কয় না, আমি খাওন দিতে পারবো না। তখন কি আর করার, দুলাভাই ঝটপট কইরা মশলাপাতি সব আইনা বাজার কইরা লইয়া পড়লো। এখন দুলাভাই সব কিছু করলো, পেঁয়াজ কাটলো, আলু কাটলো, সব কিছু করলো, শুধু রান্নার পালা। বোনরে এই যে কইতাছে আমার একটু পেঁয়াজ কাইটা দাও, আলু কাইটা দাও, বোন কয় আমি পারবো না, তোমার শালারে তুমি খাও। তারপরে গরুর গোস্ত আনলো। গরুর গোস্ত দেখা আমার কিপটা বোনের দুই চোখ কপাল উঠতে গেল আবার। তারপরে মশলাপাতি বাইটটা মাংসের সাথে মিক্স করব। বোন একটু ব্লেন্ডার বাইর করে দিল না, বলে কারেন্টের বিল আসবে। তারপরে দিয়ে দিল দুধ। দুধ দিয়ে দিল হাফ কেজি। কাচ্চিতে দুধ দিলে খুবই সুন্দর গান আসে। দিয়ে দিল মরিচ ফাঁকি, দিয়ে দিল আদা রসুন বাটা। সুন্দর করে এখন মাখাজোখা করবে। মাখতে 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 যখন গুস্তর গায়ে মশলা লেগে যাবে তখনই সুন্দর করে 1 ঘন্টার জন্য রেখে দিবে। এখন দুলাভাই মাখাতেই থাকবে, মাখাতেই থাকবে, মাখাতেই থাকবে। সুন্দর করে গুঁড়া দুধ দিয়ে দিল। গুঁড়া দুধ দেওয়ার পর আবারও মাখতে থাকবে। সুন্দর করে মাখাচোখা করবে, মাখাচোখা করবে। মাখাচোখা শেষ হলে এখনই দিয়ে দিবে চাল। চালটা হাফ সিদ্ধ করবে। হাফ সিদ্ধ করে সুন্দর করে 1 ঘন্টার মতন এই মশলাপাতি রেখে সুন্দর করে তার উপরে চাল দিয়ে দিবে। দুলাভাই এর মধ্যে আবার লেবুও দিয়ে দিল। চিপতে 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 লেবুর যখন রস শেষ হবে তখনই ফেলে দিবে। এই তো এখনও চাল দিয়ে দিবে। চাল দিয়ে সুন্দর করে তাওয়ার উপর বালি দিয়ে চুলাতে রেখে গরম করে তারপরে হাঁড়িটা বসিয়ে দেবে। তার মধ্যে আবার হাঁড়িতে আটার দলা দিয়ে দিল। আটার দলা দেখে তো বোনের মাথা খারাপ, এতগুলি আটা নষ্ট করলো। তাই এখন কি আর করার, যদি বোনের বেশি কষ্ট হয় রান্না শেষ হলে এই আটা শুকায়ে যখন কাঠ হবে বোনকে খেতে দিব। বোন তুই কষ্ট নিস না, বোন তুই কষ্ট নিস না। এখন সুন্দর করে আটার দলা লাগিয়ে নিচ্ছি। এই তো দুলাভাইয়ের আটার দলা লাগানো শেষ। চারো সাত দিয়ে গড়ায় গড়ায় পড়তেছে আটার দলা। হয়ে গেল কাচ্চি। বোন তো এখন আর কাটতে দিবে না, বলতেছে না এখন আমিই খাবো এই কাচ্চি। কি আর করার, বোনকেই খেতে দিতে হলো।